হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো Nanhisi Munnisi Ishita vlog-এ তোমাদের সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত। নিয়ে চলে এসেছি অনেকদিন পর একটি নতুন ব্লগ। এই ভিডিওটি আমি গণেশ চতুর্থী দিনকারে করেছি, আর এই ভিডিওটি তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। তো আমাদের সোনারপুরে আট মাস হয়েছে বাড়ি করে এসেছি, তো এই জায়গাটা ভালো করে ঘুরে দেখাও হয়নি, তাই ভাবলাম আজকে ভালো করে ঘুরেও দেখে নেবো আর এখানকার কিছু খাবার দাবারও ট্রাই করে নেব। তো সবার ফার্স্টে নিয়ে নিয়েছি এখানকার দই ফুচকা, আর আমার দই ফুচকা খেতে খুবই ভালো লাগে তাই নিয়েছি। আর আমি এখন এখানে খেয়ে নিচ্ছি, আর ফুচকাটা কিন্তু খুব ভালোই ছিল। তো চলো এবার একটু ঠাকুরও দর্শন করিয়ে নিই, যেটা তোমাদেরকে ভিডিওর আগেই দেখিয়েছি। তো এটা হচ্ছে সোনারপুর স্টেশনের গায়ের একদম উঠেছে এই ঠাকুরটা। আর দেখো কত সুন্দর প্যান্ডেল হয়েছে। আর ঠাকুর দেখে চলে আসলাম আমি আর মা একটু মোমো খেতে। আর মোমোর দোকানে যখন এসেছিলাম তখন অনেক ভিড় ছিল, তাই লোকের সামনে লজ্জা করছিল ভিডিও করতে, তাই আমি বসে বসে তিনটে মোমো খেয়ে নিয়েছি, তারপরে ভিডিওটা স্টার্ট করেছি। তো এখানে মোমোটা ভালোই ছিল, স্যুপটাতে একটুখানি বেশি গোলমরিচ দিয়ে দিয়েছিল ওরা, তাই জন্য একটু বেশি ঝাল লাগছিল। আমি তো স্যুপটা খেতেই পারিনি। আর তারপরে দেখো নিয়ে নিয়েছি ভুট্টা পোড়া। ভুট্টা পোড়া খেতে কার কার ভালো লাগে কমেন্টে বলে দিয়ে যেও, আমার তো খুবই ভালো লাগে। তারপরে চলে আসলাম এখানকার একটা নতুন রেস্টুরেন্টে চিকেন ললিপপ ট্রাই করতে। আর চিকেন ললিপপটা দেখো কি সুন্দর কড়া করে ফ্রাই করাও হয়েছে। আমার তো বেশ ভালোই লেগেছে, কিন্তু আমার পেটে আর জায়গা ছিল না। আমি একটা ছোট্ট মানুষ, মোমো ফুচকা খেয়ে তো আমার পেটে জায়গাই ছিল না, তাই জন্য আমি অল্প অল্পই খেয়েছি। আর তারপর মা দেখো এখানে চিকেন একটুখানি হচ্ছে চাউমিন প্যাক করিয়ে নিয়েছে। আর তারপর চলে আসলাম আমি আর মা মিষ্টির দোকানে। আর এখান থেকে আমার কিছু পছন্দের মিষ্টি নিয়েছি, ঠাকুরদের জন্যও মিষ্টি নিয়েছি আর আমাদের খাওয়ার জন্যও মিষ্টি নিয়েছি। আর তারপরে সব কিনে কানে এবার মাকে বললাম চলো বাড়িতে যাই। আর মাকে যাওয়ার সময় বললাম আমাকে একটা কোকাকোলা কিনে দাও, কারণ আর হজম হবে না নইলে। তা মা কোকাকোলাও কিনে দিল আর বললো একটা চকলেটও নিয়ে নে রাত্রে খাবি। তা নিয়ে নিলাম। আর এই চকলেটটা এখানে নতুন এসেছে তাই নিয়েছি। আর এমনি সবাই আমাদের ফ্রিজে চকলেট থাকেই, ওটা আমি রাত্রেবেলা খাওয়ার সময় খাই। আর তারপরে আমি কোকাকোলায় গলা ভেজাতে ভেজাতে চলে আসলাম বাড়িতে। এই যে দেখো, আমার তো আজকে খুবই আনন্দ হয়েছে, খুব ভালোভাবে ঘুরেওছি, অনেক কিছু খেয়েছি, খুব ভালোও লেগেছে, আর পেটটা ভর্তিও হয়ে গেছে আমার খুবই। তা আমার কোকাকোলাটা খুবই ভালো লেগেছে। আর এখন আমি চলে যাচ্ছি নাচতে নাচতে বাড়িতে। আর গোপুসোনাকে কিন্তু নিয়ে আসিনি, তাই জন্যই গোপুসোনা খুব রাগ করেছে। বাড়িতে গিয়ে ওকে এবার আদর করতে হবে, নাহলে তো একদম আমার ওপর রেগে বোম হয়ে যাবে। তো আমি বাড়িতে চলে এসেছি ফাইনালি। আর ড্রেস ট্রেস ছেড়ে মুখ টুক ধুয়ে এখন গোপুসোনাকে আমি আদর করে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর দেখো গোপুসোনা আমার দিকে কীভাবে তাকিয়ে আছে, ওকে নিয়ে যায়নি বলে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যেও। টাটা, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।